জাগ্রত দেবস্থানের অভাব নেই এই বাংলায়। এখানে ঈশ্বর যেন ভক্তের কাছে ধরা দেওয়ার অপেক্ষায় বসে থাকেন। এই বাংলাতেই রয়েছে একের পর এক তীর্থস্থান, ভক্তের মনস্কামনা পূরণের দেবালয়, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন কাতর হয়ে একের পর এক মনস্কামনা নিয়ে আর ফিরে যান হাসি মুখে। মনস্কামনা পূরণের পর আবার ছুটে আসেন কোনো নতুন কামনা নিয়ে। এ যেন চলতেই থাকে দিনের পর দিন, বছরের পর বছর। এই বাংলায় এমনই এক তীর্থস্থান শ্যামনগরের মূলাজোড় ব্রহ্মময়ী Kali mandir, যে মন্দিরের সঙ্গে রয়েছে বামাক্ষ্যাপা সহ আরও অনেক সাধকের নাম।
নমস্কার, আমি Pia. আমরা আজকে চলে এসেছি শ্যামনগর মূলাজোড় কালীবাড়িতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচন্ড ভিড়ও আছে, কারণ এখন পৌষ মেলা চলছে, সেই জন্য ভিড়টা অনেক বেশি।
মন্দিরে তখনও পর্যন্ত পৌঁছাতে পারা যায়নি, কিন্তু চারিদিকে দেখা যাচ্ছে কত পরিমাণ দোকান পাট সমস্ত কিছু বসেছে। সারা বছর এই মন্দির প্রাঙ্গণটি সাধারণত ফাঁকাই থাকে, তবে পৌষ মাসে এটি পুরো জমজমাট হয়ে যায়। এখানে এক মাস ধরে চলে মেলা। বিভিন্ন দিক থেকে ভক্তরা এখানে কিন্তু আসে পুজো দিতে এবং মেলা উপভোগ করতে।
আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শ্যামনগরে কালীবাড়ি মূলাজোড়া মন্দির সম্পর্কে জানাই।
কলকাতা থেকে প্রায় তিরিশ মাইল দূরে হুগলি নদীর তীরে অবস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর হলো শ্যামনগর। এই শহরটি যে কারণে বিখ্যাত তার অন্যতম কারণ হলো শ্যামনগর কালীবাড়ি বা মূলাজোড় কালীবাড়ি। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন গোপীমোহন ঠাকুর। মহারাজ কৃষ্ণচন্দ্র এখানে কবি ভারতচন্দ্র রায় গুণাকরকে জমি প্রদান করেছিলেন। প্রতি বছর পৌষের শীতে এক মাস ব্যাপী মন্দিরে কালী মায়ের বিশেষ পূজা ও আরাধনা চলে। উত্তর চব্বিশ পরগনার এই মূলাজোড় ব্রহ্মময়ী Kali mandir শ্যামনগর কালীবাড়ি নামেও পরিচিত। ইতিহাস বলে আঠারোশো নয় সালে বৈশাখী পূর্ণিমায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়া ঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর।
তো এখানে কিভাবে আসতে হয়, আপনারা এখানে কখন পুজো দিতে পারবেন সেই সম্পর্কে ডিসক্রিপশন জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
আপনারা যদি শিয়ালদহ স্টেশন থেকে আসেন তাহলে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে চলে আসবেন শ্যামনগর রেলওয়ে স্টেশনে। শিয়ালদহ থেকে দূরত্ব আনুমানিক তিরিশ কিলোমিটার ও ভাড়া পড়বে জনপ্রতি মাত্র দশ টাকা।
শ্যামনগর স্টেশনে নামার পরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে টিকিট কাউন্টারের থেকে বেরিয়ে আসতে হবে। এরপর রাস্তাটি পার হয়েই আপনি একটু এগোলেই পেয়ে যাবেন মায়ের মন্দির।
এছাড়া আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে ভদ্রেশ্বর অথবা মানকুণ্ডু স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো করে চলে আসতে হবে তেলেনিপাড়া ঘাটে, আর ঘাট পের হলেই পেয়ে যাবেন শ্যামনগর।
ফেরিঘাট পেরিয়েই একটু সামনে এগোলেই আপনারা পেয়ে যাবেন মায়ের মন্দিরের দরজা। এছাড়াও আপনারা সড়ক পথে নিজেদের মতন করে আসতে পারেন।
ঐতিহাসিকদের মতভেদে আঠারোশো নয় অথবা আঠারোশো পাঁচ সালে বৈশাখী পূর্ণিমায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়া ঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর। গোপীমোহনের ছয় পুত্র ছিলেন, যথা সূর্যকুমার ঠাকুর, চন্দ্রকুমার ঠাকুর, নন্দকুমার ঠাকুর, কালীকুমার ঠাকুর, হরকুমার ঠাকুর, প্রসন্নকুমার ঠাকুর, আর একমাত্র কন্যা ছিলেন ব্রহ্মময়ী। মধ্যযুগে কৌলিন্য প্রথার জন্য কুমারী মেয়েদের অল্প বয়সে বিবাহের রীতি ছিল। ঠাকুর পরিবার এর ব্যতিক্রমও ছিল না। আট বছর বয়সে ব্রহ্মময়ীর বিবাহ ঠিক হয়। বিয়ের দিন সকালে ব্রহ্মময়ীকে গঙ্গা স্নানে নিয়ে যাওয়া হয়। পালকিতে চাপিয়ে তাকে নিয়ে যাওয়া হয় আহিরিটোলা ঘাটে। কিন্তু গঙ্গায় ডুব দেওয়ার পর ব্রহ্মময়ীকে আর খুঁজে পাওয়া যায়নি। কন্যার শোকে গোপীমোহন অসুস্থ হয়ে পড়েন। তিন দিন পর গোপীমোহন স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে ব্রহ্মময়ী পিতাকে বলেন, বাবা, আমি মূলাজোড়ে আছি, আমাকে তুমি পাথরের মূর্তিতে পাবে। স্বপ্নাদেশ পেয়ে গোপীমোহন ছুটে আসেন মূলাজোড়ে। মূলাজোড় তখন জঙ্গলে ভরা। গোপীমোহন মূলাজোড়ে উপস্থিত হয়ে দেখেন এখানে রয়েছে পাষাণময়ী এক দেবী মূর্তি, মৃত্তিকায় প্রথিত কৃষ্ণ কোষ্ঠী পাথরের কালী মূর্তি, পদতলে শায়িত মহাদেব বিগ্রহ। গোপীমোহন সেই দৃশ্য দেখে এতটাই অভিভূত হন যে পরবর্তীকালে তিনি কালিদাস চট্টোপাধ্যায়ের সাথে মিলে সেই দৃশ্যের ওপর একটি শ্যামাসঙ্গীত রচনা করে মন্দির গাত্রে খোদাই করে দেন। গোপীমোহন আশেপাশের মানুষদের থেকে জানতে পারেন এই বিগ্রহটি প্রথমে দক্ষিণ দিকে ছিল। কোনো এক সময় রামপ্রসাদ গঙ্গাবক্ষ দিয়ে ফিরছিলেন নিজ গৃহ হালি শহরে। সেই সময় রামপ্রসাদের মধুর গানে আকর্ষণ বোধ করেন দেবী। তারপরেই মূর্তিটি নাকি পশ্চিম দিকে ঘুরে যায়। শুধুমাত্র শ্যামনগর কালীবাড়িতেই এই পশ্চিমমুখী দেবীর খোঁজ পাওয়া যায়। এছাড়া পশ্চিমবঙ্গে তথা ভূভারতে এই ধরনের কালীবাড়ির এখনো খোঁজ পাওয়া যায়নি। গোপীমোহন মন্দির স্থাপন করেন। মূর্তিটির কোনরূপ পরিবর্তন তিনি করেননি।
মন্দিরের আভ্যন্তরীণ বাতিগুলি ইউরোপীয় প্রভাবের কথা স্মরণ করিয়ে দেয়। মন্দিরের সোপানের কাছে দুই স্তম্ভের ওপর শ্বেত পাথরের দুই সিংহমূর্তি আছে। ওপরে আরও দুটি স্তম্ভ, যার ওপর দুটি বিষ্ণু মূর্তিও রয়েছে। অনুমান করা হয় এই মূর্তি দুটি ব্রহ্মময়ীর মূর্তির চাইতেও বেশি প্রাচীন। এদের রাজশাহীর কোনো একটি জায়গায় খোঁড়াখুঁড়ির সময় পাওয়া যায়। গোপীমোহনের মৃত্যুর পরে মূলাজোড়ের দায়িত্ব এসে পড়ে তার পুত্র হরকুমার ও প্রসন্নকুমারের ওপর। হরকুমার মূলাজোড়ে দ্বাদশ শিবলিঙ্গ স্থাপন করেন এবং বাইরের দিকে আরও তিনটি অতিরিক্ত শিবলিঙ্গ স্থাপন করেন। এগুলি স্থাপন করা হয়েছিল তৎকালীন যুগে মূলাজোড় সংলগ্ন বিধবা মহিলাদের ভরণ পোষণের জন্য। দ্বাদশ শিবলিঙ্গের নাম হরকুমার দিয়েছিলেন, যথা মহাকালেশ্বর, কেদারনাথ, সোমনাথ, ওমকারেশ্বর, মল্লিকার্জুন, ভীমশঙ্কর, কাশী বিশ্বনাথ, ত্রিম্বকেশ্বর, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বরম এবং গ্রীষ্মেশ্বর। প্রসন্ন কুমারের আমলে মূলাজোড় Kali মন্দিরের চরম বিকাশ পরিলক্ষিত হয়। Kali মন্দিরের সম্মুখে স্থাপন করা হয় বিরাটাকার নাট মন্দির। শিব মন্দিরগুলির মধ্যে দশটি আটচালা এবং দুইটি পঞ্চরত্ন আকারে গড়ে তোলা হয় এবং বাইরের তিনটি শিব মন্দিরের নাম করা হয় আনন্দশঙ্কর, গোপীশঙ্কর এবং হরশঙ্কর। মূলাজোড় মন্দির এবং শিব মন্দিরগুলি রক্ষণাবেক্ষণের জন্য প্রসন্ন কুমার প্রতি মাসে তৎকালীন এক হাজার টাকা বরাদ্দ করেন। প্রসন্ন কুমার মূলাজোড়ে একটি দাতব্য চিকিৎসালয় এবং অবৈতনিক সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। আঠারোশো আটষট্টি সালের পাঁচই জুলাই প্রসন্ন কুমার একটি উইল তৈরি করেন, যেখানে মূলাজোড় সংস্কৃত কলেজ নির্মাণের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল।
এখানে মোট বারোটা শিব মন্দির আছে। বারোটা শিব মন্দিরের মধ্যে আর ছটা মায়ের হাতের ডান দিকে আর ছটা মায়ের হাতের বাম দিকে আছে। তো সেই জন্য আর সব থেকে বিশেষত্ব হলো এখানকার মন্দিরের লাস্টের যে শিব মন্দিরটা আছে, যেমন এটা আপনি দেখতে পাচ্ছেন আপনারা, তো এই মন্দিরটাতে শিবলিঙ্গ সব থেকে বড়। আর তার একদম ওই দিক সাইডে যে আরেকটা শিব মন্দির আছে, সেই শিবলিঙ্গটাও ঠিক একই রকমই বড়।
মন্দিরের দুপাশেই আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের পূজার সামগ্রী। আপনি আপনার সাধ্য সামর্থ্য মতন এখান থেকে ক্রয় করতে পারেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, বলল তারা প্রথম শুরু হয় একত্রিশ টাকা থেকে।
ডালা কত করে করে আছে? দুটো করে মূলা কি না একটা মূলা? একটা।
দুটো দেয়, মানত থাকলে দুটো দেয়।
ও, মানত থাকলে দুটো দাও।
এই একটা নিয়ে গিয়ে মানত করলে, মানত পূর্ণ হলে তখন জোড়া মূল্য দিয়ে পূজা দেয়।
আচ্ছা আচ্ছা।
এবারের ভ্রমণ কাহিনীতে সন্ধ্যা মাসি, অনু মাসি, দীপালি মাসি, শিল্পী মাসির সবাই ছিলেন এবং সবাই মিলে পুজো দিতে গিয়েছিলেন।
ব্রহ্মময়ী কালী বিশেষভাবে প্রসিদ্ধি লাভ করেছে এখানে। এই কালী মন্দিরটি উদ্যান বেষ্টিত। মন্দির প্রাঙ্গণে রয়েছে বারোটি শিব মন্দির। কালী মন্দিরটি নবরত্ন শিল্পশৈলীতে তৈরি। Kali mandir সহ শিব মন্দিরগুলি সবই পশ্চিমমুখী। গর্ভ মন্দিরে স্থাপিত প্রসন্ন মুখমণ্ডলের দেবী বিগ্রহটি কালো পাথরের দ্বারা বানানো, উচ্চতায় প্রায় ফুট তিনেক। দেবী এখানে স্বর্ণালঙ্কার ভূষিতা। শোনা যায় এই মন্দিরে স্বয়ং বামাখ্যাপা নাকি নিজের হাতে দেবীর পুজো করতেন।
পুজো দেওয়ার পরে মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে আসলাম আশপাশের এলাকাটা একটু দেখার জন্য। মন্দিরের পাশেই আছে সুন্দর উদ্যান। এখানে কিন্তু পুষ্প মেলা হয়, বই মেলা হয় ও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আপনারা যদি এক মন্দিরে আসেন তাহলে কিন্তু এই জায়গাটা একটু ঘুরে দেখবেন এবং আপনারা এখানে চাইলে কিছুক্ষণের জন্য বসতেও পারেন। পাশেই কিন্তু রয়েছে মা গঙ্গার ঘাট। সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে মা গঙ্গার জল মাথায় ছিটিয়ে এক অভূতপূর্ব অনুভূতি অনুভব করলাম। গঙ্গার পাড়েও কিন্তু অনেক মানুষ বসে আছেন, তারা হয়তো পূজা দিয়ে এখানে এসেছেন। এরপরে আমি সিঁড়ি দিয়ে আবার উঠে এসে দেখলাম বটবৃক্ষ। এই প্রাচীন বটবৃক্ষের নিচেই রয়েছেন শ্রী শ্রী বজরংবলী। হনুমানজির পাশেই রয়েছেন শিবলিঙ্গ। এই বটবৃক্ষের নিচে আরও রয়েছে শ্রী শ্রী শিবস্বরূপ নানা বাবার মন্দির। শ্রী শ্রী শিবস্বরূপ নানা বাবার মন্দিরটি উনিশশো চুয়াত্তর সালের এগারোই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। আপনারা চাইলে মায়ের মন্দিরে পূজা দেওয়ার পরে এখানে এসেও পূজা দিতে পারেন। মন্দিরে ঢোকার প্রবেশপথেই রয়েছে পার্কিংয়ের জন্য করুণাময়ী উদ্যান। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে এই রাস্তা ধরে এগোলেই আপনারা পেয়ে যাবেন সুলভ শৌচালয়।
পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দেওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তজনের আগমন ঘটে।
প্রতি আমাবস্যায় রটন্তী চতুর্দশীতে কালী পূজা ও গোটা পৌষ মাস ব্যাপী এখানে উৎসব হয়। কালীবাড়িতে আনন্দশঙ্কর, গোপীশঙ্কর ও হরশঙ্কর নামে তিনটি বৃহৎ শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের পিছনে গোপীনাথ জিউ নামে শ্রীকৃষ্ণের একটি বিগ্রহও আছে। শ্যামনগরের ব্রহ্মময়ী Kali মন্দিরের মতো এমন নবরত্ন মন্দির পশ্চিমবঙ্গে খুব একটা নেই বললেই চলে। মন্দিরের নিকট নবনির্মিত পূজা দালান আছে। তীর্থযাত্রীরা একসাথে বসেও পুজো দেখতে পারেন এবং পুজো দিতেও পারেন। মন্দিরের দুই পাশে ছয়টি করে সারিবদ্ধ শিবদেউল রয়েছে। সাদা ও কালো দুই রকমের শিবলিঙ্গ দেখা যায় এই শিব দেউলগুলোতে। শিব মন্দিরের কাজ প্রসন্ন কুমার ঠাকুর সম্পন্ন করেছিলেন।
ভিড় কম থাকার কারণে আনুমানিক দশ মিনিটের মধ্যেই পূজা হয়ে গিয়েছিল। তারপরে শিল্পী মাসি আমাদের সবাইকে প্রসাদ বিতরণ করেছিল। এখন পৌষ মেলা চলছে। আপনারা যদি কেউ মন্দিরে যেতে চান তাহলে আগামী মঙ্গলবারের মধ্যেও যেতে পারেন। পূজা শেষে আমরা সবাই মেলার খাবার উপভোগ করতে চলে এলাম। প্রথমেই আসলাম ফুচকার দোকানে, ফুচকা খেলাম। এখান থেকে প্লেট প্রতি ছিল কুড়ি টাকায় ছটা করে। তারপরে আসলাম ভাপা পিঠা খেতে। ভাপা পিঠা ছিল দশ টাকা করে পিস। ভাপা পিঠাটা বেশ টেস্টিও ছিল।
পশ্চিম বাংলার ভিতরে বিভিন্ন রকম প্রসিদ্ধ মন্দির আছে। আমরা চেষ্টা করছি এই ভিডিওগুলোর মাধ্যমে সেই মন্দিরগুলোর কিছু কিছু বর্ণনা আপনাদেরকে দেওয়ার জন্য। আজকের মতো আমাদের ভ্রমণ কাহিনীর ভ্রমণ পর্ব এখানেই সমাপ্ত করা হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ভ্রমণ কাহিনী চ্যানেলের পাশে থাকবেন।